আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোরআন হাদিসের আলোকে মৃত্যু সম্পর্কে কিছু আলোচনা করেন তো একটু।
শোনো বাবা, মহান আল্লাহ মানুষের জীবন ও মৃত্যু দানকারী। মানুষের জন্ম ও মৃত্যু মহান আল্লাহর হাতে। প্রতিটি মানুষের মাঝে রুহু প্রদানের মাধ্যমে জীবনের সূচনা এবং মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জীবনের পরিসমাপ্তি হয়। আরবি মাউতুন শব্দের অর্থ মৃত্যু, মৃত্যুবরণ, মরণ, তিরোধাম, ধ্বংস। ইংরেজিতে বলা হয় ডেথ। আর মানুষ মরণশীল, এটি চিরন্তন বিধান। পরিভাষিকভাবে একজন মানুষ জন্ম নিয়ে মহান আল্লাহর পক্ষ থেকে জীবন লাভ করে এবং দুনিয়াতে জীবনযাপন শেষে যে কর্মের মাধ্যমে জীবনের সমাপ্তি হয় তাকে মাউতুন, মৃত্যু বলে। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত। এর অর্থ নিশ্চয় প্রত্যেক প্রাণীর প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। মানুষ মানুষের মৃত্যু অবধারিত, কেউ মৃত্যু থেকে রেহাই পাবে না। মানুষ মৃত্যু থেকে পলায়ন করতে যতই সুরক্ষিত দুর্গে অবস্থান করুক না কেন, নির্দিষ্ট সময়ে মৃত্যুবরণ করতেই হবে। এ সম্পর্কে মহান আল্লাহ পাক পবিত্র আল কুরআনে বলেন, আইনামা তাকুন ইউদারি কুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদ। এর অর্থ, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের পাকড়াও করবেই, যদি তোমরা সুদৃঢ় দুর্গের ভিতরেও থাকো। সূরা আন-নিসা আয়াত আটাত্তর।
প্রতিটি মানুষ দীর্ঘ জীবন লাভ করতে চায়, মৃত্যুর কষ্ট থেকে সকলে পরিত্রাণ পেতে চায়, কিন্তু সবাইকে মৃত্যুর যন্ত্রণা কম বেশি আস্বাদন করতে হয়। এ প্রসঙ্গে পবিত্র আল কুরআনে আল্লাহ বলেন, ওয়া জাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি জালিকা মা কুনতা মিনহু তাহিদ। এর অর্থ, আর মৃত্যুর কষ্ট নিশ্চয়ই আসবে, আর এ থেকেই তুমি অব্যাহতি চাইতে। সূরা কাফ আয়াত উনিশ। আর বাবা একটা কথা মনে রেখো, মানুষের মৃত্যুর মাধ্যমেই ইহ ইহকালীন জীবন সমাপ্ত হয় এবং পরকালীন জীবন শুরু হয়। মানুষ দুনিয়াতে এসে ভালো মন্দ, পাপ ও পুণ্য কর্ম করে থাকে। মানুষের মধ্যে কর্মে ও শ্রেষ্ঠ সেটি প্রমাণ করতে পরীক্ষা করার জন্য মহান আল্লাহ মানুষকে মৃত্যু দিয়ে দিয়েছেন।
দেখেন কত সুন্দর কথা শুনতে পাচ্ছি। এই সব কথা আমরা কোথায় পাবো বলেন, আপনাদের কাছে না আসলে? তাহলে আজ আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।